আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা আবারও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি। তো বিষয়টি আলোচনা করার পূর্বে আমরা আপনাদেরকে একটি ভিডিও দেখাবো, দেখুন।
وقال رسول الله صلى الله عليه وسلم: حب الإيمان الوطن حب الإيمان।
ভুলেরও যে ভুল আছে তা আমি এই হবায় দেখলাম। এই হাদিসটা যে জাল হাদিস, এটা কে বা না জানে? আর তিনি তো একজন বড় শায়েখ, বড় একজন আলেম, তিনি কিভাবে জানেন না যে এইটা তার ভিতরে কি এই বেসিক ধারণাটা কি তার ভিতরে নাই যেটা জাল হাদিস? এবং একই তো জাল হাদিস, আর একে তো এই এবারতটা আবার ভুল কয়। তিনি বলেন আল ওয়াতনু হুব্বুল ইমান, এর অর্থ ওঠে দেশ ইমানের প্রেম। আসল এবারতটা হলো হুব্বুল ওয়াতনি মিনাল ইমান, দেশপ্রেম ইমানের অঙ্গ। এটা একটা বানোয়াট কথা, একটা বানোয়াট হাদিস। হ্যাঁ, এখন এইটাকে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলে চালানো হয় তাহলে অবশ্যই সে নিঃসন্দেহে জাহান্নামী। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেন নাই সেটা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলে চালিয়ে দেয় তাহলে অবশ্যই তার ঈমান নাই। আসল কথা হলো কিয়ামতের একটা আলামতের ভিতরে এরকম একটা আলামত আছে যে যোগ্যর চেয়ারে যোগ্যরা বসবে না, যোগ্যর চেয়ারে বসবে অযোগ্যরা। মানে ব্যাপারটা হলো এইরকম। আমি যে চরমোনাইয়ের বিরুদ্ধে বলতেছি ব্যাপারটা তেমন না। সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালা বলতে হবে। এখানে একজন আলেম ভুল করছে আমার ধরতে হবে, কিন্তু ভাবতেও অবাক লাগে যে আসলে এত বড় একজন আলেম নামে মানুষ চিনে, এত বড় বক্তা নামে চিনে, কিন্তু তার ভিতরে যে এই বেসিক ধারণাটা তার ভিতরে নাই, এটাই ভাবতে অবাক লাগে। এতটুকু ধারণা কে বা না জানে? যে একজন সাধারণ একজন মক্তব পড়ানেওয়ালা, সাধারণ একজন মুআল্লিম, সেও জানে যে এই হাদিসটা একটা জয়ীফ হাদিস, এটা একটা ভুল হাদিস, এটা কোনো হাদিস না, এটা একটা মিথ্যা বানোয়াট কথা রাসূলের নামে প্রচার করা হয়। এখন আমার এই ভিডিও দেখে চরমোনাইয়ের মুরিদরা আমার উপরে খেপবে যে আপনি চরমোনাইয়ের বিরুদ্ধে বলেন কেন? আমি বলি ভাই, আমি চরমোনাইয়ের নিজেও একজন ভক্ত, আমি চরমোনাইয়ের বিরুদ্ধে বলতেছি না, আমি সামান্য একটা ভুলের কথা বলতেছি। তাই বলে যে চরমোনাইয়ের বিরুদ্ধে বললাম সেটা না। এখানে ভুল বললে যেই ভুল বলুক না কেন, আমার বাবাও যদি ভুল বলে সেটা আমার ধরতে হবে। আর এটা তো ছোটোখাটো কোনো ভুল না, এটা তো বড় একটা ভুল করলেন তিনি। তিনি যেটা হাদিস না, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই, সেটাকে তিনি হাদিস বলে চালাই দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেটা বলে তিনি চালাই দিয়েছেন। এটা তো বড় একটা ভুল, চরম পর্যায়ের ভুল। একে তো তিনি ভুল হাদিস বলছেন, আর একে তো হাদিসটা আবার ভুল বলছেন, আবার কোরআনের আয়াত একটা বলছে তাও শুদ্ধভাবে বলতে পারে নাই। আরে চরমোনাই তো ভালো ভালো আলেমরা আছে, তাই না? ওখানে যে তাকে পাঠানো লাগবে ব্যাপারটা তো তেমন না। যেমন বড় আলেমদের ভিতরে একজন আছে চরমোনাইয়ের রেজাউল করিম আবরার, তিনিও তো চরমোনাই সংগঠনের একজন বড় একজন ব্যক্তি, তাকে তো পাঠাতে পারতেন ওখানে, সে তো ভালো ভালো বক্তব্য দিতে পারতেন দেশপ্রেম নিয়ে। চরমোনাই এত যোগ্য আলেম থাকতে ওই সম্মানিত জায়গায়, এত বড় একটা দেশের জায়গায় এইরকম একজন আলেমকে পাঠাইছে, এটা মানার মতো না। এটা আমার উপরে খেপতে পারেন, খেপেন, ওটা আমার কোনো দেখার বিষয় না। ওটা আপনি আমার বিরুদ্ধে বলতে পারেন, বলেন, যত মন চায় বলেন, ওটা আমার দেখার বিষয় না। আমার বিষয় হলো ওখানে এত বড় বড় আলেম থাকতে তাকে কেন ওখানে পাঠানো লাগলে? এত বড় বড় আলেমরা আছে ওখানে, চাইলে বড় একটা জায়গায় তারে পাঠাতে পারতেন, তিনি বয়ানের মঞ্চ কাঁপাতে পারেন, তিনি বড় বড় হুঙ্কার দিতে পারেন, হ্যাঁ এটা আলাদা ব্যাপার। কিন্তু সম্মানিত ওই জায়গাটায় যেখানে একটা দেশের প্রধানমন্ত্রী, যেখানে একটা বড় ব্যক্তি বসে আছেন, অন্য অন্য সম্মানিত ব্যক্তিরা বসে আছেন, ওই জায়গায় কিভাবে তাকে পাঠানো হয়? ওই জায়গায় তো পাঠানো উচিত বড় একজন আলেম, যিনি যোগ্য আলেম, যিনি সুন্দর কথা বলতে পারেন, যিনি এলেমি কথা বলতে পারেন, সঠিক হাদিস বলতে পারেন, সঠিক আয়াত বলতে পারেন, তাকে তো পাঠানোর কথা ওখানে। ওখানে কেন এরকম অযোগ্য ব্যক্তিদের পাঠানো হলো? কথায় কষ্ট পাইছেন? কষ্ট পাইলে কিছু করার নাই, সাদাকে সাদা, কালাকে কালো বলতে হবে আমার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আমিন।
দর্শক, আপনারা এই ভিডিওটির ভিতরে দেখেছেন যে আব্দুর রহমান আল হাদী নামে একজন বক্তা, তিনি চরমোনাইয়ের পীর সাহেব হুজুর, তিনি একটা হাদিস বলেছেন এবং তিনি আখ্যায়িত করেছেন যে হাদিসটি জাল হাদিস এবং তিনি হাদিসের মধ্যে এবারটি ভুল পড়েছেন। আসলেই তিনি হাদিসের মধ্যে এবারটি ভুল পড়েছেন এবং এই হাদিসটি জাল নাকি জাল না এ বিষয়ে অনেক মতামত রয়েছে। 56টিরও বেশি সহি হাদিসের কিতাবের ভিতরে এই হাদিসটিকে উল্লেখ করা হয়েছে এবং কিছু প্রসিদ্ধ মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম তারা বলেছেন এই হাদিসটি সনদ দুর্বল থাকার কারণে তারা বলেছেন হাদিসটি জয়ীফ। তো এ দ্বারা স্পষ্ট প্রমাণিত নয় যে হাদিসটি একেবারেই জাল, বরং 56টিরও বেশি কিতাবের ভিতরে হাদিসটি এসেছে। আর এই হাদিসটির সঠিক এবারত হলো হুব্বুল ওয়াতনি মিনাল ঈমান, দেশপ্রেম ইমানের অঙ্গ। এখানে সেরকম কঠিন কোনো বিষয় বলা হয় না, আবার কঠিন বিষয় বলাও হয়েছে। তো দেশপ্রেম ইমানের অঙ্গ আমরা না বললেও তবে দেশপ্রেমটা যে থাকা দরকার সেটা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে তার বিভিন্ন হাদিস থেকে আমরা প্রমাণ পাই। এর মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করলেন তখন তিনি বললেন, তিনি মক্কাকে উদ্দেশ্য করে বললেন, দেশ হিসাবে তুমি কতই না সুন্দর, যদি আমার স্বজাতি আমাকে এখান থেকে তাড়িয়ে না দিত তাহলে আমি কখনোই অন্যত্র বসবাস করতাম না। তো এর দ্বারা স্পষ্ট প্রমাণ পাওয়া যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার প্রতি তার ভালোবাসা ছিল, অর্থাৎ তার স্বদেশের প্রতি ভালোবাসা ছিল। হাদিসটি তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার 3926। আপনারা চাইলে খুলে দেখতে পারেন, হাদিসটি সহিহ। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় থাকা অবস্থায় যখন তিনি কোথাও সফর থেকে ফিরে আসতেন, তখন তিনি যখন মদিনার কাছাকাছি আসতেন, মদিনা দেখা যেত, তখন তিনি তার উটের গতি বাড়িয়ে দিতেন। অথবা যদি তিনি কোনো চতুষ্পদ প্রাণীর পিঠে থাকতেন, তখন চতুষ্পদ প্রাণীকে নড়াচড়া করতেন। মদিনা এসেছেন এই খুশিতে, অর্থাৎ মদিনার ভালোবাসায়। এর দ্বারাও প্রমাণিত হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বদেশের প্রতি ভালোবাসা ছিল। এই হাদিসটি বুখারীর হাদিস, হাদিস নাম্বার 1802 নাম্বার হাদিস। চাইলে আপনারা দেখে নিতে পারেন, হাদিসটি সহিহ। তো এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন আরো হাদিস রয়েছে, যেসব হাদিস দ্বারা প্রমাণ হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বদেশের প্রতি তার অনেক ভালোবাসা ছিল। তো এক্ষেত্রে আমাদের চরমোনাইর হযরত পীর সাহেব হুজুর তিনি হাদিসটি বলেছেন, তিনি হয়তো হাদিসটি বলেছেন, তিনি এটা সহি বলেছেন, তবে হাদিসটি সহি না হলেও হাদিসটি জয়ীফ হাদিস। এছাড়াও আব্দুর রহমান আল হাদী তিনি বলেছেন যে যেটা হাদিসই নয় সেটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে চালিয়ে দেওয়াটা, যে চালিয়ে দেয় তারা নিশ্চিত জাহান্নামী, তার ঈমান নেই, এসব কথা বলেছেন। অথচ আমরা ফিকহের বিভিন্ন কিতাব পড়ে জানতে পারি যে যদি কোনো সহি সনদেও পাওয়া যায় যে এই ব্যক্তি ইমানদার নয়, কোনো মুসলমান ইমানদার নয়, এটা যদি সহি সনদ দ্বারা প্রমাণিত হয় এবং যদি দুর্বল সনদ দ্বারা প্রমাণিত হয় যে এই ব্যক্তি মুসলমান, তাহলে ওই ক্ষেত্রে সহি সনদ না ধরে দুর্বল সনদটি গ্রহণযোগ্য করা হবে। ফিকহের ক্ষেত্রে কাউকে কাফের বলার ক্ষেত্রে যদি এমন একটা প্রমাণ থাকে, দুর্বল প্রমাণ হলেও সেই দুর্বলতাকেই তখন প্রাধান্য দিতে হবে। কোনো মুসলমানকে কাফের বলাটা অত সহজ নয়। তো এ কারণেই তিনি যে এটা বলেছেন যে তার ঈমান নেই, এটা স্পষ্টভাবে তিনি ভুল করেছেন। দ্বিতীয়ত তিনি বলেছেন যে তারা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে এটা চালিয়ে দেয় তারা জাহান্নামী। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেটা হাদিস নয়, এটাকে যদি কেউ হাদিস হিসেবে চালিয়ে দেয় তাহলে সে জাহান্নামের পথে আছে, কিন্তু সে জাহান্নামী এটা বলা যাবে না, কারণ সে জাহান্নামের পথে আছে, কিন্তু কোনো না কোনো ক্ষেত্রে সে তওবা করতে পারে, আল্লাহ তাকে মাফ করেও দিতে পারে। তো এই কারণে সে যে জাহান্নামেই যাবে এটা নিশ্চিতভাবে বলা যায় না। এসব কথা যদি আমরা বাদও দেই, এছাড়াও আব্দুর রহমান আল হাদী তিনি একজন আলেম বক্তা হয়েও তিনি যে একটা বড় ধরনের ভুল কাজ করেছেন, আমার মনে হয় না তিনি চরমোনাই পীর সাহেব হুজুর এই হাদিসটা ভুল বলেছেন, এবারত ভুল বলেছেন। এটা বলার পরে তিনি তার কাছে গিয়ে তাকে বলেছেন যে হুজুর আপনার এই হাদিসটা ভুল হয়েছে, আপনার এটাকে সতর্ক করেন, অথবা এটা হাদিস নয়। কিন্তু তিনি তাকে সতর্ক না করে তিনি এটাকে ভিডিও বানিয়ে এটাকে ভাইরাল করছে, মানুষের সামনে মানুষকে বিভ্রান্ত করছে। এটা আসলে ইসলামের শিক্ষা নয়। ইসলাম এটা আমাদেরকে শিক্ষা দেয় না।
বরং ইসলামের শিক্ষা হলো যে কোনো মানুষ যদি ভুল করে আমরা তার কাছে যাব, তাকে সতর্ক করব যাতে সে কষ্ট না পায়, মানুষের সামনেও তাকে অপমান করব না, অনুরূপভাবে পিছনেও তার গীবত শেখায়াত করব না। এটা ইসলামে হারাম। বরং তাকে সতর্ক করা, এটাই হলো ইসলামের শিক্ষা। কিন্তু তিনি সেটা না করে তিনি এটার দ্বারা একটা ভিডিও বানালেন এবং সেটাকে ইউটিউবে প্রচার করলেন, যার দ্বারা হাজার হাজার মানুষ এই ভিডিওটা দেখে বিভ্রান্ত হচ্ছে। বর্তমানে ইসলামের অধপতনের এই মূল কারণটাই হলো এটা, যে আমরা একজন আলেম আর একজন আলেমের সামান্যতম ভুল পেলে সেটাকে মিডিয়ার মাধ্যমে প্রচার করি এবং অনেক খারাপ খারাপ কথা বলি এবং তার বিরোধিতা করি। আসলে এটা ইসলামের কোনো শিক্ষাই নয়, এর দ্বারা মুসলমানের সম্মান কমে। ইসলামের অধপতনের মূল কারণই হলো এটা। আমাদের করা উচিত, কোনো ভাই যদি ভুল করে, সেও মুসলমান, আমিও মুসলমান, মানুষ বলতেই ভুল, ভুল হতেই পারে। আমরা তার কাছে যাব, তাকে বলবো ভাই এটা আপনার ভুল, আপনি সতর্ক হন। যদি সে সতর্ক না হয় তখন আমরা জাতিকে সতর্ক করব। আর যদি আমরা এটা পারি যে তাকে সতর্ক করি, সে নিজেই জাতির কাছে বলে যে আমার এটা ভুল হয়েছে, আপনারা এটা গ্রহণ করবেন না, তাহলে সেটাই উত্তম। কিন্তু আব্দুর রহমান আল হাদী তিনি বলেছেন যে তিনি জাহান্নামী অথবা তার ঈমান নেই। হ্যাঁ, তিনি যে বলেছেন তার দিক থেকে তিনি বলেছেন, আমি তার বিরোধিতা করব না। তবে তিনি যেটা করেছেন এটা ভুল করেছেন। তিনি পারতেন এইটাকে ভিডিও আকারে না করে, মানুষের মধ্যে প্রচার না করে তার কাছে গিয়ে তাকে সতর্ক করতে, কিন্তু তিনি সেটা করেনি নি, বরং তিনি এটাকে ভিডিও করেছেন এবং ওই ভিডিওটা কেটে এনে এখানে লাগিয়ে তিনি মানুষের মধ্যে এটা প্রচার করেছেন। আমি যদি একটু বিশ্লেষণ করতে যাই তাহলে স্পষ্টভাবে আমি কোরআন দ্বারা প্রমাণ করতে পারি যে আব্দুর রহমান আল হাদী যে কাজটা করেছে এ দ্বারা তিনি জাহান্নামের পথে আছেন। আমরা কোরআনের শেষের দিকে ছোট্ট একটি সূরা, সূরাত হুমাজায় আমরা চলে যাই। সূরা হুমাজার প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা। আপনারা চাইলে তাফসিরে বিভিন্ন কিতাব পড়ে দেখবেন এবং এর তরজমা আপনারা দেখতে পারেন যে ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, যারা মানুষের দোষ সামনে অথবা পিছনে বলে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম, অর্থাৎ তারা ধ্বংস। ওয়াইল হলো জাহান্নামের এমন একটা দুর্গ যেটা খুবই ভয়ানক। এর বিস্তারিত আলোচনা আপনারা কোনো আলেমের কাছ থেকে শুনে নেবেন, এখানে বিস্তারিত আলোচনা করার সময় নেই। তো ওয়াইল নামক জাহান্নাম কাদের জন্য? যারা মানুষের দোষ পিছনে বলবে এবং সামনে বলবে। তাফসির ভালো করে পড়ে দেখবেন যে লুমাজা হুমাজা এর ব্যাখ্যায় অনেক তাফসির মুফাসসিরগণ লিখেছেন এটাই যে সামনাসামনি মানুষের দোষ বলার মানে হলো একটা মানুষ ভুল করেছে, সত্যিকারেরই সেটা ভুল, আমি সমাজের মধ্যে এই ভুলটা তার কাছে ধরিয়ে দিয়ে তাকে অপমান করলাম, এটা আসলে ঠিক নয়। বরং একা একা তার কাছে গিয়ে তাকে সতর্ক করা।
আর অন্যত্র আমরা যে পিছনে পিছনে দোষটা বলি, এটা হলো স্পষ্টভাবে গীবত। আর গীবত করা সম্পূর্ণভাবে শরীয়তে হারাম। আল্লাহ তাআলা বলেন, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতা ফাকারিহতুমু। আল্লাহ তাআলা বলেন, আইয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্যে কি কেউ ভালোবাসে, আইয়াকুলা লাহমা আখিহি মাইতা। আল্লাহ নবীকে বলতেছেন যে তাদের মধ্যে কি কেউ ভালোবাসে তাদের মৃত ভাইয়ের গোশত খেতে? আল্লাহ তাআলা নিজেই পরে বলতেছেন ফাকারিহতুমু, এটা তো অবশ্যই খারাপ, এটা তো খারাপ জিনিস। তো নিজের মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমান হলো কারো গীবত করা। তো তাকে সতর্ক না করে পিছনে পিছনে ভিডিও বানানো, এটা প্রচার করা, মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করা, এটা স্পষ্টভাবে শরীয়তে হারাম। তো এটা থেকে আমি আব্দুর রহমান আল হাদিকে বলবো, আপনি ভবিষ্যতে আমি আশা করি আপনি এটা আর করবেন না। আর আপনি যেটা করেছেন, আমার অনুরোধ থাকবে আপনার ভিডিওটা আপনি এখান থেকে ডিলিট করে দেবেন এবং এটা প্রচার করবেন না। আর দর্শকবৃন্দ, আপনারা যারা দেখছেন এই ভিডিওটা, আপনারা বিভ্রান্ত হবেন না। হয়তো সে ভুল করেছে, মানুষ বলতেই ভুল হতেই পারে, এটা স্বাভাবিক। আমরা সকলেই বাংলা কথা বলতে পারি, কিন্তু অনেক সময় আমরা কথা বলতে গিয়ে আমাদের মধ্যে ভুল হয়ে যায়, স্বাভাবিক, হতেই পারে। তো এ কারণে এটাকে খারাপভাবে প্রচার করা, মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করার কোনো মানেই হয় না। এই কারণে আপনারা যারা এই ভিডিওটি দেখেছেন, আমার অনুরোধ থাকবে যে আপনার ভিডিওটি শেয়ার করে দেবেন, যার কারণে যারা ওই ভিডিওটি দেখেছে তারা যেন বিভ্রান্ত না হয় এবং সতর্ক হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে এইসব বিভ্রান্তকর জিনিস থেকে আমাদেরকে হেফাজত করুক এবং আমাদেরকে সকল ফিতনা ফাসাদ থেকে হেফাজত করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।